ডজন 220 টাকা,
হ্যাঁ, ডজন 220। হালি কত?
খালি হলো 75 টাকা।
এত দাম কে ভাই?
এত দাম কে জানেন না? আজকে জানেন এত দাম কে?
হ্যাঁ জানি তো, কেন দাম তুমি বলতে পারো? তোমার মন্তব্যটা জানতে চাই।
ভিতরে যান, ওই যে ভিতরে আছে
দর্শক, এই মুহূর্তে আছি হচ্ছে কারণ বাজার, সবচেয়ে বড় পাইকারি বাজার ঢাকার। সো এখানে সব কিছু সস্তা মনে হয়, কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে রমজান মাসে হঠাৎ করে লেবুর দাম আকাশচুম্বী হয়ে গেছে। আমরা এখন সরাসরি চলে যাব লেবুর ওখানে, যে লেবু আসলে কীরকম সংকট এবং লেবুর দাম কেন এত বেশি। আমরা একটু চলুন সেই লেবুর দাম সম্পর্কে একটু জানতে চাই কারণ বাজারে। সো আমরা দেখতে পাচ্ছেন যে সরাসরি চলে আসলাম কারণ বাজারে। সো এখন আমরা দেখব লেবু, কেন লেবুর এত দাম সে বিষয়টা নিয়ে আমরা আলাপ করবো আজকে লেবুর দোকানে।
120 টাকা
এই লেবু কত ডজন? আমরা সরাসরি এখন চলে আসলাম লেবুর অতিরিক্ত দাম। সো এ হুজুর, ডজন কত লেবু? তো কথা বন্ধ হয়ে গেছে, বলতে বন্ধ হয়ে গেছে। কত রে ভাই?
ডজন, 220 টাকা,
হ্যাঁ, ডজন 220। হালি কত?
খালি হলো 75 টাকা।
এত দাম কে ভাই?
এত দাম কে জানেন না? আজকে জানেন এত দাম কে?
হ্যাঁ জানি তো, কেন দাম তুমি বলতে পারো? তোমার মন্তব্যটা জানতে চাই।
ভিতরে যান, ওই যে ভিতরে আছে, ভিতরে
মানে তোমার মন্তব্যটা কি ভিতরে?
কাম আছে ভাই। হুদাও ক্যামেরা একটা লইয়া এনে হুদাও কি বক্কর চক্কর লাগাই দিছে।
তুমি বলো যে আমি ওখান থেকে কিনছি, এটা বললেই তো হয়।
আমি ওখান থেকে কিনছি, আপনি জানেন না? আপনি ভিতরে যান, ভিতরে যায় কোন এনে হুদাও ডিস্টার্ব করে লাভ আছে বেঁচে কেনার সময়?
হ্যাঁ এটা বলো, আমি তো এটাই জানতে চাইছি। তোমার তুমি বেচো, তোমার বেচো, তুমি বেচো কেন আমার লাগে?
নাহলে কয়টা কাস্টমার কাছে আমার আমি ক্যামেরা হুদাও ক্যামেরা কি?
আমি তো তোমার দিকে ধরছি। বেচো, তোমার তো তোমার দাম, তুমি ভয়
সমস্যা নেই।
আরে ভাই সত্য কথা আর মিথ্যা কথা আমি
পাইতে, তুমি তো এখন যে কথা বলছে লাইভে গেছো গা।
তুমি যে দামে কেনছো এই দামে।
হ্যাঁ আমার তো আরো
তুমি যে দামে কিনছো এটা কইবে।
হ্যাঁ রাইট, ধরেন বাইরে
বেশি জানে, তাও এটা নিয়ে কইব ভাই এত দাম কেন, সিন্ডিকেট কেন, রোজার আগে নাকি?
<laughs> ওরা বিরক্ত হয়ে গেছে গাইগুলো।
এরা
হ্যাঁ ঠিক আছে, দাও, লও লও, বুঝছি। ও ভয় পাই, তুমি ভয় পাইও না। ও ভয়ে সাক্ষাৎকার দেবে।
ইয়াতে মাল কিনে ভয় পাইব কে?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, তুমি তো কিনে আনছো আর জায়গা থেকে, তোমার ভয় কিসের?
টাকাতে মাল কিনে ভয় পাইব কে?
ভাই কত লেবু?
70 টাকা নেবে
তো লেবু 70 টাকা ডজন, হালি হালি 70 টাকা।
খালি ভাই।
তো এত দাম বেশি কে ভাই?
15টা পিস পাইকারি নিচ্ছে, এবারে 15 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা,
আপনি পাইকারি কিনছেন 15 টাকা করে, এটা তো আপনার দোষ না, আপনি পাইকারি কিনছেন।
15 টাকা পিস। 420 পিস মাল আছে, 6300 টাকা নিছে, একটা টাকা কম নেয় না।
হ্যাঁ,
বলছি ভাই 100 টাকা কম দেন, ভাই 100 টাকা আগে দেয়, আরো দেয়, আরো দেয়।
এরা কারা? আড়তে ভিতরে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি কারণ বাজার। ভাই লেবুর দাম সম্পর্কে বলেন তো।
কত করে লেবু, কত করে? 70 টাকা 60 টাকা নিবে।
হ্যাঁ লেবুর দাম এত বেশি কে ভাই?
ভাই আমরা কিভাবে বলবো লেবুর দাম এত বেশি কেন?
আমরা কিছু বলার নাই
রোজার আগে তো কম ছিল, এখন এরা বলে যে উৎপাদন নাই, এই বিভিন্ন কথা বলে।
এই যে গরিব মানুষ যায় না, 2 দিন
এরকম।
কম বা এই সময় সিজন না,
উৎপাদন না থাকলে এত লেবু আসলো কেমনে?
কে জানে।
ওই যে গাছ দেখেন, ওই যে গাছে লেবু আছে, ওই যে গাছ, গাছে লেবু আছে না আপনি দেখেন, চারটা পাঁচটা গাছ আছে এই জায়গায়, গাছে
ওই যে গাছ, ওই যে গাছ। আচ্ছা
না, এটা ঠিক।
ফলন আছে।
দর্শক দেখতে পাচ্ছেন লেবুর অতিরিক্ত দাম ৭৫ টাকা হালি। সো এত দাম কেন লেবুর? এ আপা লেবু কত? এ ডজন কত? হ্যাঁ, এই যে উনি তো দাম কম বলতেছে। এক এক জায়গায় এক এক রকম। ১৫০ টাকা থেকে ২০০ টাকা লেবুর হালি, মানে ডজন। তার মানে বুঝতে পারছেন যে কি পরিস্থিতি বর্তমানে।